বাইক ও ছোট চার চাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল দুই বাইক আরোহীর। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে বহরমপুর সুলতানপুর রাজ্য সড়কের বড়ুয়া থানার গোলাহাট গ্রামের কাছে। পুলিশ জানিয়েছে, মৃতদের নাম আকাশ শেখ, তার বাড়ি বড়ুয়া থানার ভবানীনগর গ্রামে। অপর মৃতের নাম কাশ্মীরা খাতুন, বাড়ি ওই থানার বটুয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন একই বাইকে চড়ে ওই যুবক আর যুবতী কান্দি থেকে কাজ সেরে বাড়ি ফিরছিলেন। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি চার চাকার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বাইকে ধাক্কা মারলে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, সেখানে অবরুদ্ধ হয়ে পড়েছে ওই রাজ্য সড়ক। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে।
সতেরো বছর বলেছে।
কি হয়েছিল?
আমার ছেলে সকালবেলায় বাড়ি বেরিয়ে এলো, হাজার পঞ্চাশ টাকা নিয়ে বললো মা টিকিট করতে যাবো, কাল বোম্বাই যাবো। দেখলাম তো বেশ বা তাহলে লাজ সকাল ছেলে আমার কিছু খায়নি, সকালবেলায় চলে এলো। আমি দশটায় বারোটার সময় ফোন করছি, বলছে বাপ কোথায়? তা বলছে মা আমি যশোরে ঢুকছি। তাই বললো যে বেটা আমার ফোন কেটে দিলে, বোম্বাই যাবে লাগে টিকিট করতে আসলো। আর বেটার সাথে আমার কথা হয়নি, ফোন টোন নিয়ে রেখেছে। আর আমার একটা বড় যা এসে বলছে তোমার আকাশ মরে গেছে। এক পর্যন্ত কথা আমি আর কিছু জানি না। এবার মেয়েটা কে হয়, কোথায় বাড়ি, কি সমস্যা আমি কিচ্ছু জানি না।
কোথায় টিকিট কাটতে গিয়েছিলেন? কোথায়?
এখান থেকে বাস স্ট্যান্ডে আসছিল।
আচ্ছা,
কি হয় আপনার? কে আচ্ছা, নাম কি আপনার ছেলে?
আমার ছেলে। আমার আমার ছেলের নাম আকাশ, বয়স সতেরো বছর,
বয়স কত?
বাড়ি কোথায়?
বাড়ি ভবানীনগর।
কিসের সঙ্গে কিসের হয়েছে কিছু জানতে পারলেন?
না, আমি কি করে জানবো? আমি বাড়িতে ছিলাম, আমি কেবল ফোন করলাম বাটটা কোথায়, তা বলছি মা আমি যশোরে ঢুকছি। একটি কথাই বললাম না তো বেটা গোলাহাটের এখানে বলছে।
বাইকে ছিল?
বাইক নিয়ে আসছিল আমাদের নিজের সঙ্গে বাইক।
কিসের সঙ্গে হয়েছে? বা কিসের সঙ্গে?
আমি কিচ্ছু বলতে পারবো না, আমি তো কেবল আছি, আমি কি করে জানবো? ডাম্পারের সাথে হয়েছে বলে আমি ছেলে তো দেখতে পাইনি, তো আমি কি করে জানবো?
আপনার নাম?
আমার নাম মর্জনা বিবি, আমার ছেলের নাম শরীফুল শেখ।
ছেলের মা?
হ্যাঁ, আমার স্বামীর নাম আহরব শেখ।
স্কুল থেকে কান্দি আসছিল, ঠিক আছে, ব্যাগ কিনতে আসছিল। যশোরী ঢোকার আগে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট এখন কিভাবে হয়েছে সেটা আমরা সঠিক বলতে পারছি না। হ্যাঁ, স্করপিওর সাথে অ্যাক্সিডেন্ট। এনারা বাইকে আসছিল না কোনো টুকটুকিতে আসছিল সেটা সঠিক আমরা বলতে পারছি না।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
ওরা আসছিল কুলি থেকে কান্দি।
কি করতে আসছিল কান্দি?
কান্দি আসছিল, হয়তো কোনো কাজে আসছিল, স্কুলের ব্যাগ খাতা বইপত্র কিনতে আসছিল।
কি কি নাম যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
মেয়েটার নাম হইল কাশ্মীরা খাতুন, ঠিক আছে, বাবার নাম হইল সরফুল শেখ। হ্যাঁ, রিজিয়া সুলতানা আছে নাকি? যাক যাক না, বেশ, রিজিয়া সুলতানা। আর ছেলের নাম হইল আকাশ শেখ। হ্যাঁ, ভবানীনগর বাড়ি ওনার। হ্যাঁ, পুলিশ সাধারণ স্কুলে, ক্লাস এইটে।
কোন স্কুলে পড়তেন ওনারা? কোন ক্লাসে পড়তেন? মেয়েটা?
মেয়েটা।
ছেলেটা কোন স্কুলে পড়তেন?
বলতে পারলাম না সঠিক।
আমি বাড়িতে ছিলাম, আমি কেবল ফোন করলাম বাটটা কোথায়, তা বলছি মা আমি যশোরে ঢুকছি। একটি কথাই বললাম না তো বেটা গোলাহাটের এখানে বলছে।
বাইকে ছিল?
বাইক নিয়ে আসছিল আমাদের নিজের সঙ্গে বাইক।
কিসের সঙ্গে হয়েছে? বা কিসের সঙ্গে?
আমি কিচ্ছু বলতে পারবো না, আমি তো কেবল আছি, আমি কি করে জানবো? ডাম্পারের সাথে হয়েছে বলে আমি ছেলে তো দেখতে পাইনি, তো আমি কি করে জানবো?
আপনার নাম?
আমার নাম মর্জনা বিবি, আমার ছেলের নাম শরীফুল শেখ।
ছেলের মা?
হ্যাঁ, আমার স্বামীর নাম আহরব শেখ।
স্কুল থেকে কান্দি আসছিল, ঠিক আছে, ব্যাগ কিনতে আসছিল।